সে লাকি ভাইও, এ ভাইও, এই নাম ধরে ডাকে ডেকে ডেকে কিন্তু জলবায়ুকে হয়রান করে ফেলছে।
लक्की। हाँ
এই সেই ভাইরাল কৈলাস, সে কিন্তু আমাদের মাঝে থাকে। কোথায় থাকে? বরগুনা শিল্পকলা একাডেমির মধ্যে কিন্তু তার বসবাস।
हाँ विश्वास, हाँ विश्वास।
হ্যাঁ, বসবাস। এখন বাংলা বলতে পারে।
हाँ
সে কিন্তু এসেছে সুদূর ইন্ডিয়া থেকে। কোথা থেকে আসছো?
नहीं तो इंडिया क्या करेगा जब बस अपन ने खासावी दी तो खासावी वाली बात है। अपने पास गौ देवता, अपना गौ देवता नकली नहीं है यार, गौ देवता नंबर है अपनो, अपना नाम गौ देवता है।
সে কিন্তু পাক্কা হিন্দি বলছে।
हाँ गौ देवता के साथ सारा काम सच होगा। मर्द वाली बात लगाई मैंने कई बात हटे नहीं।
বাবু,
हाँ तो मैं हटे नहीं मर्द वाली बात में।
এই যে সে কিন্তু মানসিক প্রতিবন্ধীর ভেসাল নিয়ে শিল্পকলা একাডেমি থাকে।
हाँ
এখন কি নিতে আসছে?
सब मर्द वाली बात, मर्द सब मर्द वाली बात के हिसाब से खर्च है।
লাকি সিগারেট। লাকি, এটা কোন দোকানে নেবে?
ये क्या रीझिया कोई
এখন এই নেবা কোথায়? কে নেবে?
लक्की लक्की सिगरेट।
এ লাকি সিগারেট কিসকে লিয়ে?
हाँ अपने लिए लेगा, पर मर्द वाली बात है।
আমি আসলে ভালো একটা হিন্দি বলতে পারি না, সেই জন্য তার সঙ্গে কথা বলতে পারছি না। এই মুহূর্তে যদি হিন্দি কেউ বলতে পারে ভালো, তার সঙ্গে কথা বলা যাবে। এই সেই কৈলাস।
ट्रक बस है, ट्रक बस,
হ্যাঁ, তুমি এই বলো, তোমার দেশের লোকজন দেখবে এটা।
ट्रक बस है, ट्रक बस है, ट्रक बस लगाई अपन ने सुबह चक्का पकड़ के दिखाया।
তোমাকে কি নিয়ে যাবে তোমার দেশে?
हाँ चक्का लगा के दिखाया ना भाई।
তুমি যাবা তোমার দেশে?
अभी नहीं जावा
হ্যাঁ, যেতে চাচ্ছে না, সে এখানে ভালো আছে। যদি তাকে কেউ চিনে থাকেন এবং তার সন্ধান পেয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে কিন্তু বরগুনা শিল্পকলা একাডেমির মধ্যে থাকছে এবং সেখানে কর্তৃপক্ষ তাকে তাড়াচ্ছে না। ভালো খাবার দাবার খেয়ে ভালোই আছে। যে কৈলাস কিন্তু এখানে স্থানীয় মানুষজন যারা রয়েছে তাদের কিন্তু সাহায্য সহযোগিতা করে তারপরে চলছে। সে কিন্তু কাজ করে দিচ্ছে। এই যে দেখছেন, সে কিন্তু মানসিকভাবে অনেকটাই সুস্থ। এই যে ব্যাটারি নিয়ে আসছে। হ্যাঁ, এরপরে লাকি সিগারেট নেওয়ার জন্য আসছে। শিল্পকলার পাশে যে দোকান রয়েছে সেখানে দোকানদাররা তাকে দিয়ে সদার সদাইও নিচ্ছে, নানান রকমের সদাই নিচ্ছে। হ্যাঁ, এবং যখন যেরকম মন চায় সে দোকানে গিয়ে পান সুপারি, হ্যাঁ, যেটা খাবার দাবার, রুটি, কেক, এগুলো দরকার হলে কিন্তু সে সরাসরি নিয়ে যেতে পারে।
ভাইয়া
এ রোকো রোকো, এ রোকো, কাজ কাজে ব্যস্ত কৈলাস, এখন কাজে ব্যস্ত, সেখানে চলে যাচ্ছে। হ্যাঁ
অনেক ভালো।
হ্যাঁ,
ভাইয়া ভালো আছেন বাপ বেটা?
এই যে আলবি,
কৈলাসের আর এক ভাই।
এই কৈলাসের আর এক ভাই।
এক ভাই।
ঠিক আছে, কৈলাসকে যদি কেউ চিনে থাকেন তবে অবশ্যই আমাদের জানাবেন।